জ্যৈষ্ঠ মাস তো যাইতেছে আর গাছের ফলমূলও শেষ হইতাছে। গ্রামে থাকার মজাই তো এই ফলের সিজন।
এক
একদম তাজা তাজা আম, লিচু, জাম, কাঁঠাল থেকে শুরু করে যা কিছু আছে সব গাছ দিয়ে নিজের হাতে টুস করে পাইরে খাওয়া যায়, তা আবার কোনো ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত ফল ফ্রুট। আমি তো গ্রীষ্মকাল পছন্দ না করলেও গ্রীষ্মকালীন ফল ফ্রুট গুলো অনেক পছন্দ করি। এই গরমের ভিতর কলিজা ঠান্ডা করার জন্য একটার পর একটা ফলের আগমন ঘটে। তার ভিতর আম হইছে একদম সবার পছন্দের তালিকা। আমাকে কয়েক ধরনের আম হইলেও এই আমটা আমার একেবারে মোস্ট ফেভারিট। দেখলে মনেই হয় না যে পাকছে, অথচ ভিতরে লাল টুকটুকে মিষ্টি রসে ভরপুর। যেই আম কাইটে খাওয়া লাগে ওইটা আমি সহজে খাই না, যেইটা লুলাইয়ে খাওয়া যায় ওইটা আমি সব সময় খাই। আলিশা প্রো ম্যাক্স। যাই যা কও, এই আমের সিজনটা খুব মিস কর।
ঝড়
ঘরের ভিতর আম টোকাইতে যে মজা, ওইটা গ্রামের মানুষেরাই খুব ভালো জানে। আম ম্যাক্সিমাম গাছের তাই শেষ হয়ে গেছে। গ্রামে আগে নিজেও গাছের তা খাওয়া শেষ হয়, তারপর কিনে খাওয়া শুরু করে। আর কেনা আম তো বুঝেই ভেজাইলে ফরমালিন যুক্ত।
তো
গ্রামে কেউ বেড়াইতে এলে গ্রীষ্মকালীন ছুটিতেই আবা, তাইলে মজার মজার ফল আর ঠান্ডা ঠান্ডা বাতাস দুইটাই খাইতে পারবা। এই দেখো গাছ বাই কেমনে, এ জলদি ওঠ জলদি, আর তর সইতে আসে না চালতা খাওয়ার। শীতকালের এই জিনিসটা আমার অনেক পছন্দ, অবশ্য শীতকালটাই আমার পছন্দ। চালতা সকাল বিকেলই গ্রামে চালতা খাওয়ার আসর বসে, সবাই একসাথে গোল হয়ে বসে চালতা খাওয়ার মজাই আলাদা। কিন্তু চালতা কাটালেই কিন্তু একটু ঠেলাঠেলি লাগে। আর এই তীব্র গরমে একটু বৃষ্টি পাইলেই গাছের জামগুলো একদম পাইকে কালা কালা হইয়া যায়। আর এই গরমে পরাণ ঠান্ডা করার জন্য আল্লাহ আমাদের জন্য আর একটা ফল পাঠাইছে, কচি পানি তাল। এই গরমে আর একটা স্বস্তিকর ফল। কোন সিজনে কোনটা আমাদের জন্য তৃপ্তিকর সেইটা সে বুঝেই দিছে। আম আম্বুল জাম শেষে কিন্তু জাতীয় ফল কাঁঠালের আগমন ঘটে। এই মুহূর্তে সবার গাছের কাঁঠাল একটার পর একটা পাকতে আছে। গাছের কাছে আইসেই একটা পাকা কাঁঠাল পাইয়া গেছি। আর এই যে শুরু হয়েছে সবাই মিলে খাওয়া, এইটাই হয়েছে গ্রামের সৌন্দর্য। গ্রামের মানুষরা আর যেই হোক না কেন সবকিছু কিন্তু শেয়ার করে খেতে অনেক পছন্দ করে। কিন্তু আমার একটা কোশ্চেন আছে, জাতীয় ফল কাঁঠাল কে রাখলো?
করে
আম অথবা তরমুজ রাখলেই হয়তো, কারণ এই দুইটা আমার পছন্দের। আর কাঁঠাল খাওয়া তো দূরের কথা, গন্ধও সইতে পারি না। এই কিন্তু আইয়ে পড়ছি 12 মাসে ফল গাছের তলায়। কিছু কিছু ফল আছে যেগুলো কম বেশি 12 মাসই হয়, তার ভিতর একটা হইলো এই কামরাঙ্গা।
কিছু
যেগুলো কাঁচা তো এক কথায় যাওরে সূক্ষ্ম মুখেই দেওয়া যায় না, কিন্তু পাকা তো অনেক মিষ্টি আর রসালো।
এক
এখন মনে হয় কামরাঙ্গার সিজন না, তাও গাছে ঝিক্কে পুড়ে হয়েছে। এই ফলটা খাওয়ার থেকেও আমার কাছে দেখতে বেশি সুন্দর লাগে। ফলটার কালার ডিজাইন দুইটাই অনেক সুন্দর, আর পাকলে তো আরো সুন্দর লাগে। কামরাঙ্গা গুলো এক একটা বিশাল বড় বড় হয়, আর এই কাঁচা কাঁচা কামরাঙ্গা গুলো এত টক, আমি যে এত টক খাইতে পারি তাও আমার দাঁতে এইডি লইতে চায় না। তো কামরাঙ্গা কাঁচা খাইতে না পারলে কি হইছে, বানাইয়ে খামু।
না
বাগান দিয়ে কামরাঙ্গা এনে সব ঘেচাং ঘেচাং করে কাটতে বইছি। অবশ্য কামরাঙ্গা কাঁচা হোক আর পাকা হোক বানাই খাইতেই বেশি ভাল লাগে। তো আমার আর কি কাজ, বানাইতে বইয়া গেছি কামরাঙ্গা। আগেই কইছি এই ফলটার ডিজাইনটা আমার অনেক ভাল লাগে, কাটলে আরো সুন্দর লাগে, মনে হয় যেন তারা। যাক, রূপ দেখে আর প্রশংসা না করি, খাইয়ে কেমন লাগে সেইটাই হচ্ছে আসল বিষয়। লবণ মরিচ সরিষা তেল দিয়ে ঝটপট বানাইতে আসি। দেখো এমন ছোট একটা বাটি লইছি, নিজেই মাখাইতে পারি না। কাঁচা আম কামরাঙ্গা তেঁতুল এইটি দেখলে জিভে পানি থই থই করে। বানাইতেছি আর মনে করো থাক, কইলাম না। আমার পাশে দুইটা নাদান বসে রয়েছে, তাদেরও অবস্থা খারাপ লোভে। টক জিনিস দেখলে সবারই সেম অবস্থা হয়। কামরাঙ্গা না মনে হইতাছে তারা খাইতাছে। সেই মজা ছিল। টক জিনিস এমন লবণ মরিচ তেল দিয়ে মাখাই খাইতে মজাই লাগে। তো গ্রীষ্মকাল তোমাদের কেমন যাচ্ছে? আমার তো ভালোই যাচ্ছে ফলমূলের সাথে।